বন্ধুরা দেখেন, আপনারা একটু ধরেন, আপনারা ধরতে পারবেন না, আপনাকে দেখেন।
হ্যাঁ,
এটা কি নর? এটা নর বন্ধুরা। এই যে মাদিটাও দেখাই দেয়, আবার ভাবলেন যে নরটা দেখাইলাম মাদি দেখাইলাম না, দেখেন দুইটা কিন্তু সেম টু সেম।
বলে বাচ্চারে নিজের বাচ্চা নিজে করে না।
নিজের বাচ্চা নিজে খাওয়ায় না বন্ধুরা। এখানে কি দেখতে পাচ্ছেন? নরে খাওয়াইতেছে, মাদিটা এখানে দাঁড়িয়ে আছে না ভাই?
হ্যাঁ, এটা ভাই অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার আর হচ্ছে টাইগার কালার, মাশাআল্লাহ দুইটাই রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ, টাইগার অ্যালমন্ড রানিং না, আজকে বাম পাশে একটা ডিম দিব, ডিম এসে গেছে।
বামেটা ডিমে দিব, ডিমে চলে আসছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটা দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা ছোট প্রতিবেদন কেমন হইব, যা দেখা যাচ্ছে সব হইছে বিগ সাইজের কবুতর। দেখেন কত বড় সাইজের মন্ডি কবুতর, কি সাইজের মন্ডি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, বোল্লার শৌখিন কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা অল্প দামে পানি দামে নিতে চান, এটা হচ্ছে স্টেচার কবুতর না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে। আর বন্ধুরা এই ধরনের পেয়ার আজকে দাম শুনলে অবাক না হয়ে পারবেন না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 4500 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ডাইরেক্ট আজকে অন্যরকম ইন্ট্রো করলাম ভাই।
হ্যাঁ,
এই যে এটার নিচে কি ভাই, একটু আগে বাচ্চারা দেখলাম খাওয়াইছিল, বাচ্চা আছে না?
বাচ্চা আছে ভাই, বাচ্চা
বাচ্চা সহকারে আজকে দিবেন, দাম মাত্র 2000 না ভাই?
বাচ্চা সব।
আজকে 2500 টাকা দিছিলেন।
হ্যাঁ, না 2500 দিচ্ছি দাম, চাওয়া দাম দিচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু পিছান তো, আমি তো আপনার পিছনে অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ আছে, ব্ল্যাকলেস
এগুলো কি ব্ল্যাকলেস কালারের মধ্যে? ভাই কি আনছেন রে ভাই, হ্যাঁ খুবই চমৎকার লাগতাছে। এই যে কি ঝর্ণা শার্টিং, মাশাআল্লাহ।
ঝর্ণার সাথে মাদি, মাদি তিনটা মাদি আছে, ব্ল্যাকলেসের একটা।
এগুলো কি দুইটাই মাদি? হ্যাঁ তিনটাই মাদি, ব্ল্যাকলেসও মাদি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইগার
আবার কি এগুলো দুয়েল আন্ডা আছে মাশাআল্লাহ। এগুলো কি ভাই? এগুলো দুয়েল।
টাইগার ভাই,
ও ভাই আছে কত জোড়া কবুতর আছে?
ভাই বেশি নাই, ও কোনো 30 পেয়ারের মতো টাইনা টুইনা হইব আর কি।
বেশি নাই টাইনা টুনা, তাও 30 পেয়ার হবে।
হ্যাঁ, 30 পেয়ারের মতো।
30 পেয়ার কি কম হইলো ভাই?
হ্যাঁ, মোটা পেয়ার থাকে, এখন 30 পেয়ার আছে।
কারণ জসিম ভাইয়ের কাছে সবসময় 50-60 পেয়ার কবুতর দেখানো হয়, আজকে সেই হিসাবে অর্ধেক 50% হইতেছে।
হ্যাঁ, অল টাইম থাকে, অর্ধেক আছে।
ঠিক আছে ভাই, দামটা কেমন থাকবে?
দাম বেশি থাকবো ভাই।
কেমন বেশি থাকবো?
এই আমার কবুতর সম্পূর্ণ কবুতর যারা চিনে তারা দাম বেশি মনে করে না, যারা চিনে না তার কাছে দাম অনেক বেশি।
এই যে পেয়ারটা এক জায়গায় 1500 টাকা, আরেক জায়গায় পাবেন 700 টাকা। এর মধ্যে মনে করবেন যে কেউ কিন্তু বুঝাই নাই ভাই,
কোন জায়গায় কবুতরের যে ভাই কোন জায়গায় মাইকটা, কোন জায়গায় মিস মার্কিংটা, এটা তো অনেকে বুঝে না।
এটা বুঝতে হইব, এটা বুঝতে হইব তারপরে।
নতুন যারা তারা কিন্তু বুঝে না, তারা তো যে একটা কমেন্ট করে বলায় যে দাম অনেক বেশি,
আচ্ছা আচ্ছা, দাম বেশি কিন্তু যে ফাটা কবুতর নিয়ে যে পাল্টাছে এটা বুঝতেছে না।
কিন্তু কোন জায়গায় মাইক খাওয়া যায় ওটা কিন্তু বুঝে না।
আর যাই হোক জসিম ভাই, ঠিকানাটা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, ঠিকানাটা Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136। সারা বাংলাদেশ ডেলিভারি।
আচ্ছা, বাইরে কি করতেছে?
কিং বলে বাচ্চারে নিজের বাচ্চা নিজে করে না।
নিজের বাচ্চা নিজে খাওয়ায় না বন্ধুরা। এখানে কি দেখতে পাচ্ছেন? নরে খাওয়াইতেছে, মাদিটা এখানে দাঁড়িয়ে আছে না ভাই?
হ্যাঁ, বাচ্চা একটাই আছে, আরেকটা বাচ্চা মারা গেছিল ভাই।
বাচ্চা কয়টা আছে ভাইয়া? একটাই আছে। হ্যাঁ, এই পেয়ারে কেমন দাম পড়বে ভাইয়া?
পেটটা 2500।
2500 টাকা পড়বে।
হ্যাঁ, এটা হালকা কিছু আলোচনা করা যাবে।
তারপরে চা দাম থাকবে? হালকা কিছু আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে।
হ্যাঁ,
বন্ধুরা পেয়ারটা কিন্তু একদম বড় সাইজের মধ্যে একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারো 2500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এর কি শর্ট ফেস কবুতর?
গবেষণা চলতেছে, বেবি শর্ট পিস
শর্ট ফেস কবুতর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা, আর তিন পট্টি লাল গিয়ার দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতাছে।
3 কোটি লাল গিয়ার একদম।
আমার একটা বাচ্চা আছে, আবার কি ডিম দিব মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা আছে। হ্যাঁ, আবারও 2-4 দিনের মধ্যে ডিমে দিই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 2500 চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, তারপরে তো চাওয়া দামই তো দিলাম 2500।
তারপরে কত পড়বে? চাওয়া দাম তো দিছেনি, আর একটু কম টম দিয়ে চাওয়া দাম দিলে ভালো লাগে, ইচ্ছা মতো আলোচনা করে নিতে পারবে।
তারপরে ইচ্ছা মতো মানে আলোচনা করতে পারবো, দামাদামি করতে পারবো। হ্যাঁ, মন ইচ্ছা মতো করবো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে শর্ট পেস, তারপরে কিন্তু চোখের গিয়ার গুলা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
কোয়ালিটি কারে কয়।
যারা বাচ্চা সহকারে নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকায়, একদম দামাদামি করে নিতে পারবেন ইচ্ছা মতো। ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, ভাই কি লেস রে ভাই, দেখলে ধরতে মনে চাই ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আপনারা, আপনারা একটু ধরেন, আপনারা ধরতে পারবেন না, আপনাকে দেখেন।
হ্যাঁ, শোনো,
এটা কি নর? এটা নর বন্ধুরা। এই যে মাদিটাও দেখাই দেয়, আবার ভাবলেন যে নরটা দেখাইলাম মাদি দেখাইলাম না, দেখেন দুইটা কিন্তু সেম টু সেম। বাড়ি কি রানিং হয়েছে পিয়ারটা?
Full running, full running.
Full running. পিয়ারটা কত পড়বে?
এটা 2500 চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করো।
বন্ধুরা যারা শখ করে পালতে চান, 2 থেকে 3 5 পেয়ার কবুতর নিয়ে পালতে চান, তারা কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন সেই কালারের মধ্যে। মাত্র 2500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। কি করতেছে ভাই, ডিম টুম দিব নাকি?
হ্যাঁ ভাই, ডিম দিব, এটা গবেষণা চলতেছে।
হ্যাঁ, আর ওই শার্টিং কবুতর না ভাই, এটা কি রানিং হয়েছে?
শার্টিন ঝর্ণা শার্টিন। হ্যাঁ, ফুল রানিং।
এই যে বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 1500, চাওয়াটা নেই একদম দিয়ে দে, এটা একদম 1200।
চাওয়া দাম 1500, একদম কত? একদম 1200, একদম 1200, 100% 1200 বন্ধুরা।
হ্যাঁ, 100% 1200,
আর দাম কমবেও না বাড়বেও না।
কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখতে পাচ্ছেন হাতেরটা নর, আমি এই যে দমগুলা দেখাই দিচ্ছি, লেজগুলো খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা আজকে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারো বাইরের কাছ থেকে, মাত্র 1200। বড় ভাই, ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
ভাই বোল্ডারের কাতারে এসে বললাম আমরা,
ও ভাই বোল্ডার কাতার আইছি, ঠিক আছে। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ভাই অ্যালমন্ড।
অ্যালমন্ড কালার, আর হচ্ছে টাইগার কালার।
হ্যাঁ হ্যাঁ, টাইগার অ্যালমন্ড।
মাশাআল্লাহ। সামনেটা কি নর? ওই বামেটা হচ্ছে মাদি, আন্ডা বাচ্চা করানো, ব্যবহারে বংশের পরিচয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ ভাই, কত বড় জোড়াটা
হ্যাঁ হ্যাঁ, একদম ব্যবহারে বুঝতেছেন। হ্যাঁ, এটা 5000 টাকা চাওয়া দাম ভাই, মাত্র।
মাত্র? কি কোন ভাই, আমি কবুতরের সাইজ ও কোয়ালিটি দেখে ভাবছিলাম যে মনে হয় আজকে দাম পড়বে 100 100, দামাদামি না করলে মাত্র 4500 টাকা।
হ্যাঁ, দামাদামি না করলে 4.5। হ্যাঁ
বন্ধুরা দেখেন, আমার মনে হয় 10 জন লোক কবুতর কেনার লাগে ভিডিও দেখলে 8 জনের কিন্তু পছন্দ হবে পেয়ারটা। এই পেয়ারটা ফুল রানিং, সামনেটা নর, বামেরটা মাদি, নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে। ভাই বুঝলাম না, বর্তমান সময়ে আমি অনেকের কাছেই বোল্ডার সঙ্গে আমি দেখি না বলে চলে, যা দেখি 1-2 পেয়ার দেখি, আর আপনার কাছে অল টাইম 15-20 পেয়ার থাকেই,
ভাই, বোল্ডার দুটা মাদি। হ্যাঁ, একটা ভাই ইনপুট। হ্যাঁ, অল টাইম সামনে সপ্তাহে 50 পেয়ার পাইবেন, 50 পেয়ার পাইবেন।
50 পেয়ার পাইবো। আচ্ছা ঠিক আছে, তার মানে বোল্ডার দিয়ে আপনি রাজত্ব করবেন নাকি?
দেখি যদি করা যায়।
আচ্ছা এই পেয়ারটা রানি হয়েছে ভাইয়া,
এটা ফুল রানিং, একটা 19-এর মানে 21-এর ইনপুট, ডাবল এটা।
ইনপুটের কবুতর একটা 21-এর। আচ্ছা ডাবল এই যেটা না, এটা কি নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, দুটাই মাদি, ফুল রানিং মাদি।
এটা মাদি, দুইটাই মাদি। দূর ভাই, এতক্ষণ কি কন, আমি ভাবছিলাম যে জোড়া।
আগে বলছিলাম বলছিলাম দুটোই মাদি।
ও শুনছিলাম না না?
না না,
আচ্ছা, দুইটা হচ্ছে রানিং মাদি। কোনটা কত পড়বে ভাই? পার পিস কত করে পড়বে?
ওই ইনপুটের যেটা ডাবল ই ওটা 3000।
এই ইনপুটের পিছনেরটা এটা পড়বে 3000 টাকা, ডাবল ই 21 রিং এর।
হ্যাঁ, 21-এ।
আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের বিডি নাকি?
বিডি বিডি হলো কোয়ালিটি 100 100।
কোয়ালিটি তো ভালো হয়, ঠিক আছে।
এটা 2500 চাওয়া দাম।
এটা পড়বে 2500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দুইটা কিন্তু দুই কোয়ালিটি 19-20 আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হলো ইনপুটের সাথে বিডি।
একটা ইনপুটের আর একটা ইনপুটলেস। ইনপুটেরটা পড়বে মাত্র 3000 টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম, দামাদামি চলবে। আর যেটা এই যে দেখতে পাচ্ছেন এটা পড়বে 2500 টাকা চাওয়া দাম, দামাদামি এটা চলবে।
2500। হ্যাঁ হ্যাঁ, কিং এর মাদি, শৌখিন এর মাদি।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন। শোকিং এর মাদি না, আর একটু ডান ডান কালারের মধ্যে না ভাই?
আজকে একটা ডিম দিয়ে দিব। হ্যাঁ, ডান কালার রানিং না, আজকে বাম পাশে একটা ডিম দিব, ডিম এসে।
দুইটাই রানিং মাদি। বামেটা ডিমে দিব, ডিমে চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে পার পিস কোনটা কত পড়বে ভাইয়া?
এটা পার পিস নিলে আপনার 2000 টাকা।
2000 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, আর দুইটা 3000।
দামাদামি কি চলবে? দুইটা 3000, একটা পড়বে 2000।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের লাগে এই শৌকিং এর মাদি, দুইটাই মাদি চকলেট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, বা ডান কালার যেটা বলেন না কেন, দুইটাই রানিং মাদি। বামেটা আজকে ডিম দিয়ে দিবে। পার পিস পড়বে যেটাই নেন না কেন 2000 টাকা। আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 3000 টাকা।
3000 টাকা। স্ট্রেচার।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, নিচে ডাক্তার, সেটা কি মাদি?
হ্যাঁ, এটা মাদি তো ডাকে না ভাই, নরে ডাকে, এটাই নর।
ও তার মানে এটাই নর। আচ্ছা আচ্ছা, এই যে হাড়িটা হচ্ছে মাদি না?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় ডিম দিয়ে দেবো আজকে, ওরকমই মনে হইতেছে।
মাশাআল্লাহ, ডিম দিয়ে দিব আজকে না? ওরকম ভাবনা মনে হইতেছে। এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ, না আলোচনা করা যাবো
আরো চলবে নাকি কিছুটা আলোচনা করে নিতে পারবে না? বন্ধুরা দেখেন জসিম ভাই মানে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, একদম বড় বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ার গুলা। এই পেয়ারটা ফুল রানিং, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে, ভাবনা মনে চলতেছে। মাত্র 5000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন।
ভাই।
এগুলো কি ভাই?
ওইটা গই।
টাগই কবুতর না দুয়েল কবুতর কোনটা?
হ্যাঁ, এটা দুই এল, সবাই বলে দুই এল।
সবাই বলে দুয়েল, জসিম বলে টাইগারওয়ালা।
তেগারোলা। হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা, মাত্র 1500।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে? এই জোড়াটা কত পড়বে ভাইয়া? মাত্র 1500।
হ্যাঁ,
কি কোন ভাই দিবেন নাকি আবার না করবেন ফোন দিলে?
আরেক পেয়ার আছে, আরেক পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে আরো ছাড়।
আরেক পেয়ার আছে, ঠিক আছে, আমি একটু ভালো করে দেখাই বন্ধুরা। এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা বাংলায় বলা হয় দুয়েল, ইংলিশে বলা হয় ট্যাগরওয়ালা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
জসিম ভাইয়ের ইংলিশ এটা। এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারবেন আজকে মাত্র 1500 টাকা।
আরেক পেয়ার আছে, দেখাই দেন, তারপরে ছাড় আছে আরো।
আরেক পেয়ার আছে, দেখাই যায় একবারে। এই যে দেখেন আরেক পেয়ার আছে, এবারে ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ডিম সহ।
এটা ডিম আছে বন্ধুরা, ডিমটা দেখাই দেই। দুইটা আন্ডা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। ডিম সহকারে কত পড়বে?
এটা 1500।
এটা 1500।
হ্যাঁ, খালি 2500 ডাইরেক্ট।
এখন দুই পেয়ার দাম একসাথে বলে দেন ভাই। খালি 2500 টাকা, 500 টাকা কম আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, 100% বোল্ডার
এগুলো কি বোল্ডার ভাই? মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই।
ভাই, 100 100 করে।
এই জোড়া কি রানিং হইছে ভাই?
হ্যাঁ, ফুল রানিং।
100 কোয়ালিটি কল লাগবো না, আমার বন্ধুরা বুঝতে পারতাছে ভাই। হাড়িতে তো কিছু নাই, ডিম টাম ডিম দিয়ে দিব না।
না, ডিম দিয়ে দেবো ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, বাম পাশে না।
হাড়িটা কি নর আর নিচেটা মাদি না ভাই?
হ্যাঁ,
আজকে চমৎকার পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই 5000 500 চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম থাকবে।
হ্যাঁ,
আমার বন্ধুরা কি ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবে?
ইচ্ছা মতো করতে পারবো,
ঠিক আছে বন্ধুরা, আপনারা 2 টাকা বলেন 2000 টাকা বলেন সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
তো এই পেয়ারটা ফুল আনে ডিম বাচ্চা করানো, দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আজকে চাওয়া দাম,
গাছ গাছ আর মাছে বললে তার হইব না।
হ্যাঁ, তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 5500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি গবেষণা করতেছে ভাই?
ভাই ডিম দিব।
ডিম দিব ভাই, কি সাইজ রে ভাই, হ্যাঁ দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ ভাই, বন্ডের কোয়ালিটি 100% কোয়ালিটি।
বন্ধুরা দেখেন, আপনারা হাড়ি দেখলে বুঝতে পারবেন মানে কবুতর সাইজটা কত বড়। ভাই এটা কি নর?
হ্যাঁ, এটা নর ভাই।
এই আর নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কবুতর লাগে কিন্তু হাড়ি আরো মানে বড় করে বানানোর দরকার।
আরো বড় দরকার, আরো বড় দরকার। ও এটা অর্ডার দিয়ে বানানো দরকার।
আচ্ছা, অর্ডার দিয়ে বানানোর দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা 14,000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? 14,000 টাকা চাওয়া দাম, দাম চলবে, ইচ্ছা মতো করতে পারো বন্ধুরা, দামে না মিলে কিন্তু দিবে না।
হ্যাঁ, ইচ্ছা মতো করতে পারবো। না না,
অ্যাকচুয়ালি যারা শখ করে কবুতরগুলো পালতে চান, বড় বড় সাইজের কবুতরগুলো,
50 জোড়া লাগে না, 5 জোড়া পারলেই চলে।
হ্যাঁ 5 জোড়া পারলে যথেষ্ট। এই দেখেন কি সাইজ, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারবেন 14,000 টাকা চাওয়া দাম, একদম না কিন্তু দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সিলভার
সিলভার কালারের মধ্যে সিরাজি, এই যে নটটা ডাকতেছে ভাই, ব্যবহার করে রানিং পেয়ার।
ব্যবহারিক ডিম ভাই। হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা 3000 চাওয়া দাম, আজকে 2500।
3000 টাকা চাওয়া দাম, আজকে 2500। আর কম টম আছে নাকি?
হ্যাঁ, আরো 300 ছাড়, 2200 টাকা।
আর 2200 টাকা লেভেল করুন জানা ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ করলেই করা যায়, অবশ্যই করলে করা যায়।
2000, 2000 দিছেন মাত্র 2000 টাকায় বন্ধুরা।
দিলাম।
এই যে দেখেন পেয়ারটা, নরার মাদি কাকে বলে, আলহামদুলিল্লাহ পেয়ারটা ফুল রানিং, মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 2000। এগুলো কি দেখাইতেছেন ভাই বুঝলাম না, এগুলো কি কবুতর?
এটা এক্সিবিশন 4।
এক্সিবিশন 4 silver colour, আরটা মোটামুটি একটু হোমেজিং কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, silver colour, silver. হ্যাঁ হ্যাঁ, এটা পর।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? 7 ফেদার আছে, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, নর্মালি আশা করা যায় ঠিক আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেটটা চাওয়া দাম 10,500।
চাওয়া দাম 10,500। এত কে ভাই?
ভাই কোয়ালিটি, সব কোয়ালিটি দাম দিতে হবো না।
সবকিছু হচ্ছে কোয়ালিটির মধ্যে না?
জান 9,000 টাকা চাওয়া দাম।
এটা নরকুন্ডা মাটি কোনটা ভাই? 9000 টাকা চাওয়া দাম, তারপর দামাদামি আমার বন্ধুরা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নরকুন্ডা মাদি কোনটা?
হাড়িতে যেটা ওটা মাদি।
হাড়িটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর।
হ্যাঁ, 7 ফেদার।
কয় ফেদারে আছে পেয়ারটা? 7 ফেদার চলতেছে বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 9000 টাকার মধ্যে, একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। ব্ল্যাক কালার মধ্যে কি দেখতে পাচ্ছি? ড্যানিশ।
ড্যানিশ ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা ভাই,
আরে ভাই খালি ড্যানিশ হইলে হইব না, কোয়ালিটিটা দেন।
কোয়ালিটি লাগবে। এই পেয়ারটা রানিং হয়েছে ভাইয়া?
100% রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেটটা 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, 3500, 3000 টাকা চাওয়া দাম।
3500, 3000 চাওয়া দাম আছে। হ্যাঁ হ্যাঁ, কমে না, 3000 চাওয়া দাম, চাওয়া দাম।
আরো কমবে নাকি আজকে? আর কমে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানোর ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, মাত্র 3000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
তারপরও চাওয়া দাম।
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক কালার ড্যানিশ।
হ্যাঁ ভাই, রানিং মাদি।
রানিং মাদি কবুতর।
হ্যাঁ,
আচ্ছা, মাদিটা কত পড়বে আজকে?
মাদিটা 1500 চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম।
দামাদামি না করলে একদম এক,
দামাদামি যারা না করবে শুধু তাদের জন্য 1000 টাকা।
দামাদামি করলে আবার ঠুকু মুকু করে 15।
ঠিক আছে, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং মাদি কবুতর, ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র চাওয়া দাম 1500 টাকা, একদম পড়বে 1000 টাকা।
ভাই এক জোড়া কালেকশন করছি ইন্দোনেশিয়ান
মাশাআল্লাহ, কি কবুতর?
দামাসিন ভাই।
দামাসি কবুতর, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং দিয়ে বাচ্চা করা।
এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইয়া? আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই 5500 টাকা চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম।
ভাই দাম তো আমার দিব না, কোয়ালিটির দিতে হইব।
রাইট, আর একটু কম টম হবে নাকি ভাইয়া?
দামাদামি যারা না করবো তাদের জন্য 4.5।
তাদের জন্য 4500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দামাসি কবুতর দেখতে পাচ্ছেন, রিয়ার একটা colour, Andalusian colour, full running পেয়ারটা মাত্র 4500 টাকা একদম এই পেয়ারটা নিতে পারবেন। জসিম ভাইগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা বোল্ডার।
বোল্ডার শোকিং, মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হচ্ছে মাক্সি কালার, এটা নর, এটা হচ্ছে ব্ল্যাক চেক কালার হচ্ছে মাদি।
এটা বাক্সি কালার মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এরপর আবার ডিম দিব ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ মাদির খুব মারতাছে।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পেটটা 4.5 চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ অবশ্যই চলবে
দামাদামি চলবে? অবশ্যই চলবে বন্ধুরা, যেহেতু চাওয়া দাম দেওয়া হয়েছে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভাই, নরে তো ওজন কে ভাই, পাথরের মতো ওজন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ভাই, 1.5 কেজি
যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, নিতে পারো মাত্র 4500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন।
মন্দির করস।
মন্ডির করস, আমরা কিং কবুতর কমু ভাই, ঠিক আছে?
হ্যাঁ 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 কিং এটা অবশ্যই কিং।
আচ্ছা, এই যে হাড়িটা হচ্ছে নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ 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 ফুল রানিং।
কত পড়বে ভাই জোড়াটা?
এটা 3500 চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে?
তারপরে আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে, একটু কম টম দিবেন না?
যান 3000।
3000।
হ্যাঁ তারপর আবার কেপথে
তারপর কি দামাদামি চলবে? আর একটু দিয়ে দেন দামাদামি।
দেন 200 ছাইড়ে দেন একদম।
দিছেন বন্ধুরা, রানিং পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ও ভাই, আরেক জোড়া মুন্ডি দেখতেছি ভাই, কি সাইজ রে ভাই, চোখের গিয়ার হইছে সেম টু সেম।
খালি মন্ডি না। হ্যাঁ ভাই,
ও রে ভাই, আবার মারবার আহে ভাই, এটা কি মাদি মারবার আহে?
হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি বাপারে
মাদির এত তেজ, নরে তো আরো তেজ ভাই। ওরে ভাই, দুটাই মারে আমার ভাই, আর দম যাবো না,
এটা মাদিরে সংসারে অশান্তি লাগাই দিছে।
তাই না?
হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা, রানিং পেয়ার না ভাই, এই পেয়ারটা কত পড়বে?
এটা 10,500 চাওয়া দাম।
এটা 10,500 টাকা চাওয়া দাম থাকবে, একদম না, দামাদামি চলবে।
হ্যাঁ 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 অবশ্যই চলবে।
বন্ধুরা দেখেন, একটা সময় কিন্তু মন্ডি আর শৌখিন রাজত্ব ছিল বাংলায়, আবার কিন্তু চলে আসতেছে, ঘরে ঘরে কিন্তু মন্ডিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন বিগ সাইজ জোড়াটা মাত্র 10,500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। এগুলো কি দেখাইতেছেন ভাই?
বোল্ডার
ও ভাই, আপনি কবুতর দেখলেই শান্তি ভাই, আমি ভিডিও করি আর মানুষ কিনুক আর না কিনুক, মানে দেখলেই শান্তি, একটা নজর দেখলেই শান্তি যে কবুতর দেখছি।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ কবুতরের গ্লেজটা দেখেন না শরীরে, খালি কালো হইলেই
চিকচিক করে না ভাই?
চিকচিক করে কালোর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং, একটা ডিম দিছে, ডিম সরায় রাখছি, আর ফের দিলে হ্যাঁ আগামীকালকে আরেকটা দেওয়ার পরে দুটো একসাথে দিব।
ফুল রানিং, একটা ডিম দিছে, ডিম সরে রাখছেন, আরেকটা দেওয়ার পরে দুটো একসাথে বসায় দিবেন। আচ্ছা, এই যে নটটা বন্ধুরা পাগলা দেখতে পাচ্ছেন ডাকতেছে, আরেকটা মাদি, একটা ডিম পারছে, পেয়ারটা আরেকটা ডিম পারবে।
হ্যাঁ, এটা ভাই 6000 টাকা চাওয়া দাম।
ভাই পেয়ারটা কত পড়বে? 6000 টাকা চাওয়া দাম, দাম চলবে?
হ্যাঁ অবশ্যই চলবে, চাওয়া দাম যেহেতু।
অবশ্যই চলবো বন্ধুরা। দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক কালার বোল্ডার শোকিং এর জোড়াটা। তো সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস কালারের মধ্যে, শার্টিং কবুতরের মাদি, শার্টিং কবুতরের মধ্যে বন্ধুরা ফুল রানিং মাদি, ব্ল্যাকলেস কালারের মধ্যে।
ভাই হ্যাঁ, এটা মাদি ভাই, ফুল রানিং। হ্যাঁ,
ভাই এটা কত পড়বে মাদিটা?
চাওয়া দাম 1500, চাওয়াটা একদম 1000।
চা তো 1500, তারপরে কত? একদম 1000।
হ্যাঁ
আজকে বন্ধুরা একদম 1000 টাকায় এই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর রানিং মাদি, এটা কিন্তু নন না বন্ধুরা, রানিং মাদিটা নিতে পারবেন 1000 টাকা। দুইটাই মাদি, কি কোন ভাই এত মাদি গাছকে অভাব, সব মাদি আপনার কাছে আয়া পড়ছে।
হ্যাঁ, মাদি বলে বাংলাদেশ স্বভাব। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুইটাই রানিং মাদি, পার পিস কত করে পড়বে?
পার পিস 1000 টাকা, 1200 টাকা।
1000 টাকা। দুইটা কত পড়বে? 1200 টাকা।
হ্যাঁ
একটা 1000 টাকা পড়বে, পরে 200 টাকা দিলে আর আরেকটা পাবে, তাই না?
হ্যাঁ,
তার মানে 1000 টাকা ফার্স্টে, আর সেকেন্ড হয়েছে 200 টাকা। কি সাইজ দেখাইতেছেন রে ভাই, বুঝলাম না।
লাহোরি ভাই, লাহোরি লাহোরি
লাহোরি কবুতর এত বড় হয় নাকি ভাই?
হয় না মানে কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, এটা কি নর আর পিছনেটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ কি সাইজ রে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এটা কি রানিং হয়েছে ভাই?
ভাই, আমার কাছে কিন্তু হাই দাম থাকবো।
হাই দাম থাকবো, কেমন দাম থাকবো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কম দামে দিতে পারবো না ভাই।
জোড়া কত পড়বে? আচ্ছা, কত পড়বে এই জোড়াটা?
3500 চাওয়া দাম, 3000 একদম।
3500 টাকা চাওয়া দাম, একদম 3000।
হ্যাঁ তো করা যাইবো, আরেক পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে করা যাইবো।
দাম দামি আর করণ যাবে না, ওই পেয়ারের মধ্যে করণ যাইবো, ও দুই পেয়ার একসাথে নিলে স্যাক্রিফাইস করা যাবে।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা ফুল রানিং, একদম সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর, মাত্র 3000 টাকা একদম পড়বে। এই যে আপনার দ্বিতীয় নম্বর পেয়ার এটা না, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, দেন লাহোরি কারে কয়।
লাহোরি কারে কয় ভাই, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, খালি তো সিরাজি রে লাহোরি বানায় ফেলাই।
এরও ডিম বাচ্চা করানো ফুল রানিং না ভাই?
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এটা 3500 চাওয়া দাম, 3000 একদম।
এটা পড়বে একদম 3000 টাকা। আর ওই যে বলছিলেন যে দুই পেয়ার একসাথে নিলে 5500 টাকা পড়বে।
দুই পেয়ার একসাথে নিলে 5500। হ্যাঁ,
বন্ধুরা দেখে রাখেন কিভাবে ডাকতেছে পেয়ার গুলা। এই দুই পেয়ারই ফুল রানিং, যে পেয়ার নেবেন 3000 টাকা পড়বে, দুই পেয়ারের দাম আছে 6000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 5500 টাকা।
কোকা
বাসিরাজ কুকা, এটা কালারটা কি কালার ভাই?
ভাই, এটা ব্ল্যাক।
ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, এটা সাইডা পালছে তো, জ্বলে জ্বলে গেছে।
আচ্ছা আচ্ছা, জ্বলে জ্বলে গেছে, একটু মলিং চলতেছে পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, মল্টিং আছে, Full running.
এই পেয়ারটা রানিং পেয়ার। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 3500 চাওয়া দাম, দামাদামি না করলে একদম 2500।
3500 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা। বন্ধুরা
101টা ডাক দিতে হইব চিকন সুরে, নর্মাদি দুইটাই।
চিকুন সুরে নরমাদি দুইটাই 101টা ডাক দিবে বন্ধুরা।
হ্যাঁ,
এই পেয়ারটা ফুল রানিং, সুই লেগেছে মনে করেন না যে লোম উঠবে না, এই তো মলিং চলতেছে।
পাখিরা যারা পালে তারা জানে যে চুলা তুলেই যায়, এগুলা খুব চঞ্চল।
হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন একদম 3000 টাকা না ভাই, একদম 3000 টাকায় নিতে পারবেন, একদম 2500, আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকা পেয়ারটা।
হ্যাঁ, একদম 2500। হ্যাঁ, আচ্ছা কেমন?
বাচ্চা আছে, একটু কেমনে দেখামু ভাই, বাচ্চারে ডাইকে রাখছে ভাই।
হ্যাঁ
এই যে ছোট বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে তো দুইটা ঘুম দিতেছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ পেয়ারটা 2500, 2500 ভাই, আমেরিকান ফ্যান্টেল।
এই পেয়ারা কত বড় ভাই? ফ্যান্ডেল কবুতর না? ফ্যান্ডেল কবুতর বন্ধুরা, আমেরিকান ফ্যান্টেল নিতে পারো মাত্র 2500 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 2500 টাকা নিতে পারবেন, বাচ্চাটা গিফট পাবেন।
ভাই, ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক।
লক্ষা কবুতর, ব্ল্যাক লক্ষা, একদম জেডের মতো দাঁড়ায় না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি দেন, কোয়ালিটি।
কোয়ালিটি তো সে কোয়ালিটি ভাই। এই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
চিকচিক করে না ভাই? এই পেয়ারা কত বড় ভাইয়া?
এটা 2000 চাওয়া দাম, আজকে আর 200 কম চাও, 1800 চাওয়া দাম, একদম 1500।
2000 টাকা চাওয়া দাম, আজকে 1800। আর কমবে নাকি আজকে? একদম 1500।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই কিন্তু বেয়াদব, সামনে চলে আসে বারবার। এই পেয়ারটা ফুল রানিং, মাত্র 1500 টাকা নিতে পারবেন আজকে, মাত্র 1500। 100 100 কোয়ালিটি, সেম কোয়ালিটি আরেক জোড়া, এটাও রানিং।
সেম কোয়ালিটি আরেক জোড়া, এটাও রানিং,
এই পেয়ারটা কত পড়বে?
এটাও সেম দাম, একদম 1500।
এটাও সেম দাম 1500। আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং বাচ্চা করানো 1500 টাকা পড়বে।
একটা আমেরিকান ফ্যান্টেল আর একটা টেলমার্ক।
একটা ফ্যান্টেল আমেরিকান, এই সামনেরটা, আর এটা মাদি কবুতর, আর টেলমার্ক রয়েছে নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
আচ্ছা রানিং পেয়ার, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা 4000 টাকা চাওয়া দাম ভাই,
4000 টাকা চাওয়া দাম, দাম দাম চলবে
দামাদামি না করলে একদম 1200, একদম 1200।
কি কোন ভাই? ও ভাই আপনি কো দেখি, আপনি কো মুখটা দেখে দেই বন্ধুরা, ঠিক আছে?
আছি, দামাদামি না করলে একদম 1200,
হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আমেরিকান মাদি আর বাংলাদেশি টেলমার্ক কবুতরের নর, ফুল রানিং, চাওয়া দাম 4000 টাকা। যারা দামাদামি না করবো তাদের লেগে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
মাত্র 1200।
ভাই এগুলো কি দেখতেছি ভাই আমরা? এগুলো কি রকেট কবুতর?
এটা ভাই রকেট, রকেট। হ্যাঁ, নতুন আমদানি হয়েছে এটা।
মাশাআল্লাহ, নতুন আমদানি হয়েছে, রেড কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা আজকে ডিম দিব। হ্যাঁ হ্যাঁ, হাড়িতে বসে এটা মাদি।
আজকে ডিম দিব। হাড়িটা কি মাদি? এই যে ডিম দিব ভাই, এই ভাই ক্যামেরা খেয়াল আইবো ভাই, পাওয়া যায় না।
হ্যাঁ, এটা তো ভাই পাওয়া যায় না রকেট। না, এটা ভাই 8500 টাকা চাওয়া দাম।
আচ্ছা এই পেয়ারা কত পড়বে ভাইয়া? 8500 টাকা চাওয়া দাম, একদম রিয়ার কালেকশন না ভাই?
হ্যাঁ, ফুল রেয়ার, এটা পাইবো কই?
দামাদামি কি করতে পারবে?
দামাদামি তো করা যায় না ভাই, এটা তো পাওয়া যায় না, বহুত কষ্ট এক জোড়া মিলাইছি রকেট।
পাওয়াই যায় না, তাই না? বন্ধুরা দেখেন রকেট কবুতর, ঠিক আছে? যারা স্যাটেলাইটে যাইবার চান, স্যাটেলাইটে যাই বাংলাদেশ নিয়ন্ত্রণ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এক খামারের সৌন্দর্য বাড়বো, 50টা খামার করলে পাওয়া যায় না দুই জোড়া।
হ্যাঁ, পাওয়া যায় না। এই পেয়ারটা কিন্তু আজকের মধ্যে ডিম দিবে, যে মাটিটা দেখতে পাচ্ছেন হাঁড়িতে বসা আছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 8500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, নর ভাই, ব্ল্যাক চেক,
বোল্ডার একটা নর মাক্সি কালারের মধ্যে, ব্ল্যাক চেক বলা হয় না, এটা হচ্ছে রানিং নর।
ব্ল্যাক চেক হয়। হ্যাঁ, এটা ফুল রানিং, এটা 2000 টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে ভাইয়া? 2000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে?
হ্যাঁ, অবশ্যই চলবো।
অবশ্যই চলবো বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক চেক কালারের মধ্যে বোল্ডার শৌখিন রানিং নর, মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কি নর?
এটা নর,
এটাও নর। এটা কি কবুতর?
এটা হলো বুলডার শকিং এর নর, 7 পর আছে।
বোল্ডার শৌখিন এর নর, 7 ফেদারে আছে।
হ্যাঁ
এটা মনে হয় আরো 3 ফেদার হইলে কমপ্লিট, 10 ফেদার হইলে তখন আরো বড় হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 1200 টাকা একদম।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া? মাত্র 1200 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই চমৎকার।
আজকে ডাইরেক্ট 1000 মারেন।
আজকে ডাইরেক্ট 1000 টাকা, 7 ফেদার চলতেছে, নর হয়ে গেছে।